ওয়াও, বধুর সাজে মেকআপ রুমে যেভাবে মেকআপ করছেন Bubly কে। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে শবনম ইয়াসমিন Bubly একটি ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যে ভিডিওতে শবনম ইয়াসমিন Bubly কে দেখা যায় একদম নতুন বধূ বেশে মেকআপ রুমে মেকআপ করা নিয়ে ব্যস্ত আছেন। কেননা সেই ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে শবনম Bubly লাল টুকটুক বেনারসি শাড়ি পরেছেন, তাও আবার বধূ বেশে মেয়েদের বিয়ের সময় যে পোশাক পরে সেই পোশাকই পরেছে শবনম। সেই ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে শবনম ইয়াসমিন Bubly কে মেকআপ রুমে মেকআপ করে দিচ্ছেন একজন মেয়ে। চুলের স্টাইল, গেটআপ, ফেসআপ সবকিছু করে দিচ্ছে। শুধু শবনম ইয়াসমিন Bubly বসে রয়েছে আর যা কিছু করার দরকার সবকিছু করে দিচ্ছে সেই মেকআপ ম্যান এক। শবনম ইয়াসমিন Bubly কে দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে, কি মায়াবী হাসি মুগ্ধ করারই মতো। আবার এও দেখা যাচ্ছে সেই ভিডিওর মধ্যে শবনম ইয়াসমিন Bubly কে বধূ বেশে একের পর এক ফটোশুট ফটো তোলা নিয়ে ব্যস্ত রয়েছে ক্যামেরাম্যান। কেননা তাকে দেখা যাচ্ছে শবনম Bubly হাঁটাহাঁটি করছে, দাঁড়িয়ে পোজ দিচ্ছে, ভিন্ন ভিন্ন স্টাইলে কেমন কেমন করছে সবকিছু তুলে ধরেছে এই ভিডিওর মধ্যে। আর এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে শবনম ইয়াসমিন Bubly র বধূর সাজে মেকআপ রুমের লুক দেখে আপনাদের কেমন লাগছে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামতটুকু ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।